সাতক্ষীরার কলারোয়া সরকারি জিকে এমকে পাইলট স্কুলে পিঠা উৎসব ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। নতুন ঘ্রাণে নতুন প্রাণে চলো মাতি পিঠার টানে, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে আজ সাড়ে এগারোটার সময় কলারোয়া সরকারি জিকে এমকে পাইলট মাধ্যমিক বিদ্যালয় চত্বরে পিঠা উৎসব ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। কলারোয়া সরকারি জিকে এমকে পাইলট মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ তামিম আজাদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ফিতা কেটে পুরস্কার বিতরণ করেন বিএনপির কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও সাবেক এমপি হাবিবুল ইসলাম হাবিব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলারোয়া উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জহুরুল ইসলাম সহ আরও অনেকে।
গার্লস স্কুল আমাদের আগে নাকি ছিল, কিন্তু আজকের এই স্কুলে ছাত্রী এবং ছাত্রদের যে মিলন এবং যে মধুর পরিবেশ, এটা আমি আশ্চর্যিত হয়েছি, আনন্দিত পাচ্ছি এবং আনন্দিত হয়েছি। ইতিমধ্যে এই স্কুল পরিদর্শন করে বিশেষ করে যে উদ্যোগ আজকে পরিবাররা নিয়েছে, মা বোনেরা এবং অভিভাবকরা যেভাবে পিঠার আয়োজন করেছে, অনেক পিঠা আমরা চিনি না, নাকি অনেক পিঠা আমরা চিনি না। এই জন্য যারা আয়োজনকারী এবং অভিভাবক, এই স্কুলের যারা অভিভাবক, এই মাদেরকে আমরা।
আচ্ছা, আমাদের স্কুলটি উনিশশো ত্রিশ সালে প্রতিষ্ঠিত হলেও এবারই প্রথম এই পিঠা উৎসবটি হচ্ছে। সরকার প্রদত্ত তারুণ্যের উৎসবের অংশ হিসেবেই এই পিঠা উৎসব। এই পিঠা উৎসবের মাধ্যমে আমরা আমাদের শিক্ষার্থীদের আমাদের ঐতিহ্যের এবং সংস্কৃতির আনন্দের মাধ্যমে তারা যেন আমাদের ঐতিহ্য এবং সংস্কৃতির মধ্যে পরিচিত হতে পারে, ঐতিহ্যকে সংস্কৃতিকে লালন করতে পারে, সেটা আমাদের মূল উদ্দেশ্য। আমাদের এই পিঠা উৎসবে কুড়িটি স্টল রয়েছে বিভিন্ন শ্রেণী শাখায়, যেমন।
তাবাসসুম হক আনিকা, Nilkontho.